আজকের পর্বে আমি আপনাদেরকে সুপার ক্লে দিয়ে চমৎকার করে বাদাম তৈরি করে দেখাবো। বাদাম তৈরি করার জন্য আমাদের লাগবে বাদামের খোসার যে কালারটা, সেই কালারের ক্লে। তো আমার কাছে তো অ্যাকুরেট কালারটা নাই, যার কারণে আমি ব্রাউন কালার, হোয়াইট কালার এবং ইয়েলো কালারকে মিক্সড করে আমি বাদামের খোসার কালারটা সুন্দর মতো বানিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, পলিমার ক্লে দিয়ে কিন্তু বাদামের একদম এক্স্যাক্ট লুকটা আনা সম্ভব, বাট ফোম ক্লে দিয়ে কিন্তু অ্যাকুরেট অ্যাকুরেট যে উপরে যে খাসখাসের যে ব্যাপারটা সেটা কিন্তু আনা একদমই সম্ভব না। তো আমি বাদামের খোসার জন্য একটা কালার করে নিয়েছি। আর বাদাম বাদামগুলোর আপনারা দেখবেন যে বাদামগুলো কিন্তু ম্যাক্সিমামের খোসাটা কিন্তু লাল রঙের হয়। তো আমি সেই লাল রঙের খোসাটাই কিন্তু সুন্দর করে খোসার মতো আদলে কিন্তু আমি বাদাম বানিয়ে নিচ্ছি। আমরা ম্যাক্সিমাম বাদাম কি দেখি, বড় বড় বাদামগুলোতে কিন্তু চারটা করে বাদাম থাকে, আর ছোট বাদামগুলোতে দুইটা বা হচ্ছে তিনটা থাকে। তো আমি বড় সাইজের বাদামই তৈরি করব। তো ফার্স্টে যে আমি খোসাটা আমি তৈরি করেছি, খোসার মধ্যে আঙুল দিয়ে চাপ দিয়ে আমি চারটা হোল টাইপ করে নিব। এই হোলের ভিতরে আমি বাদামগুলোকে বসিয়ে নেব অ্যাজ সুন অ্যাজ পসিবল। কারণ আপনারা দেখবেন যে ম্যাজিক ক্লে দিয়ে যখন কাজ করতে যাবেন তখন কিন্তু বেশি দেরি করলে কিন্তু ম্যাজিক ক্লের যে আঠালো যে ভাবটা সেটা চলে, এটা কিন্তু টোটালি ফোমে রূপান্তর হয়ে যায়। তো সেই জন্য আমি দেরি না করে চারটা যে লাল কালারের যে বল বানিয়েছি আমি বাদামের আদলে, সেটা আমি একটা একটা করে চেপে সুন্দর মতো বসিয়ে দিচ্ছি। আপনারা একই প্রসেসে কিন্তু মটরশুঁটিটাও তৈরি করে নিতে পারবেন। আমার সবুজ ক্লে শেষ হয়ে গিয়েছিল, নতুন এক প্যাকেট ক্লে এনেছি। তো ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদেরকে মটরশুঁটিটাও করে দেখাবো। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আমরা কিন্তু অধীর আগ্রহে থাকি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমাদের অনেক ভাল লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন Family and friends. এবং যারা পেজ থেকে দেখছেন বা টিকটক থেকে দেখছেন, টিকটকের আমার পেজ, টিকটকের অ্যাকাউন্টটা ফলো করে রাখবেন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটা অবশ্যই লাইক ফলো করে আমার পাশে থাকবেন। নতুন এপিসোডে কি বানিয়ে দেখাবো সেটাই আমাকে জানাবেন। তো কোন সবজি দেখতে চান বা কোন ফল দেখতে চান বা কোন খাবারটা আমি ক্লে দিয়ে তৈরি করে দেখাবো সেটা আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।